আসসালামু আলাইকুম। এবছর তো জ্যৈষ্ঠ মাসে অনেক বৃষ্টি হইতেছে, এরকম বৃষ্টি হইলে ফসলের জন্য ভালো না খারাপ?
বৃষ্টি মরিচ গাছে বৃষ্টি না হলে আসলে গাছে ফুল কুশি মরিচ ধরে না, কিন্তু অতিরিক্ত বৃষ্টি হলে আবার সমস্যা, গাছ মরে যাওয়ার সম্ভাবনা থাকে পানি বেঁধে।
আচ্ছা, তার মানে হচ্ছে খরাও মরিচের জন্য সমস্যা এবং হচ্ছে অতিবৃষ্টিও মরিচের জন্য সমস্যা।
হুম। জি।
আচ্ছা, তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা অতীতে মরিচ কেনার অভিজ্ঞতা রয়েছে, 20,000 টাকা মন মরিচ খেয়েছেন, তারা একটু চাষিদের জন্য অবশ্যই দোয়া করবেন যেন আবহাওয়া স্বাভাবিক থাকে আর আপনারা যেন সাধ্যের মধ্যেই মরিচটা পেতে পারেন। যদি আবহাওয়া এরকম থাকে, আল্লাহ যদি বিরূপ আবহাওয়া দেয়, তাহলে কিন্তু আপনাদের এবারও অনেক টাকা দামে মরিচ খেতে হবে, কারণ মরিচ চাষিরা খুব একটা ভালো নেই। তো এই জন্য সবাই যে যার অবস্থান থেকে চাষিদের জন্য দোয়া করবেন যাতে তারা সঠিকভাবে ফসল ফলাইতে পারে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।